जिसका माँ गया तो बच्चा कुछ थोड़ा थोड़ा कुछ करेगा ही, बोलेगा ही, उसका थोड़ा माफी चाहता हम। हम गरीब आदमी हम।
চলেন, এখানে এখানে আসুন, এখানে এসে দাঁড়ান, একটু ঠান্ডা হন।
क्या हुआ था दादा?
मेरा पत्नी है, बीवी है। हम लेके आए इसको, उल्टी हो रहा था, कलेजा में दर्द था।
अच्छा,
हम इसको लेकर और हमेशा ही आते, एक दो बार और आए हैं यहाँ, ठीक होके गई है, ठीक है। इस बार अभी लेके आए तो नर्स जो है यहाँ, इनको एक तो सुई लगाई यहाँ पर, बोली डॉक्टर को एक तो चुटका लिख के दी, बोले डॉक्टर के पास जाओ। डॉक्टर के पास लेके गए, डॉक्टर ने कागज बना के देख करके बोला जाओ इसको भर्ती करो। यहाँ वो पल्स लगाने खोजने लगी, ये पल्स इसका लगाने के लिए सलाइन वाला फिर मिला नहीं। फिर लोग जो है एक तो दवाई खिलाया, दवाई खिलाने के बाद ये गिर पड़ी। फिर डॉक्टर ने लोगों ने इन लोगों ने बुलाया, फिर उस टाइम से ये इसका ना पल्स चल रहा है ना कुछ चल रहा है, कुछ भी नहीं।
कितना बजे का घटना दादा लगभग करीबन अंदाज कितना बजे का घटना है?
नहीं है अब अंदाज मेरा
अच्छा अच्छा, ग्यारह बजे का बाद की घटना।
ग्यारह, हाँ नहीं, मेरा बीबी है।
अच्छा, आपका लड़की है? अच्छा, क्या नाम हुआ उनका?
मेरा नाम नौशाद खान है।
आपका बीवी का?
मुसर्रत खातून।
कहाँ का रहने वाले आप लोग?
यही निमचा कुलेरी में रहते हैं।
अच्छा, आप लोग क्या समझ रहे हैं जो स्थिति अभी घटना जो घट गया इसके लिए क्या किसको दायित्व?
बस हम ये दायित्व चाहते हैं, डॉक्टर बाबू इनको समझ में नहीं आता, इनको डिस्चार्ज करना चाहिए था यहाँ से। বাস এইটাই আমি চাই, এইটাই ডাক্তারবাবু এখানে ভুল, अब এইটাই জন্য আমরা
ডাক্তারবাবু তো নিজের রিস্কে রেখেছে যে আমরা কোথাও নিয়ে যেতে হবে না, এখানে ভালো হয়ে যাবে।
তার সত্ত্বেও পেশেন্টের এবার ভিতরে কি প্রবলেম না হলে কবে হয়েছে আমরা তো জানি না। পেশেন্টের ভেনও পাওয়া যায় না একদম, পেশেন্ট কোলাপস করে গেছে।
কত বয়স ছিল?
এখানটা চল্লিশ চল্লিশ বছর বয়স না।
ফর্টি। মানে কি কিসে নিয়ে এসেছিল? কি? হ্যাঁ,
টোটো করে।
না না না, কি হয়েছিল?
পেশেন্টের বুকে ব্যথা আর বমি, বুকে ব্যথা আর কিছু না।
তো এটা কি পেশেন্ট পার্টি করেছে এই ঝামেলা?
পেশেন্ট পার্টি করেছে।
খাতুন বলে একজন পেশেন্ট,
মুসারত মুসারত মুসারত
হ্যাঁ, তো ওনার আহ, জানা গেছে কি মৃত্যু হয়ে গেছে, কারণটা কি এটা?
পেশেন্ট এসেছিলো প্রথমে ইনডোরে আসে, ইনডোর থেকে আবার আউটডোরে গিয়েছিল। আউটডোরে আমি ছিলাম। পেশেন্ট এসে পরে আমাকে বলেছে যে বমি হচ্ছে আর বুকে ব্যথা ছিল, সেটা পরে জানতে পেরেছি, সেটা প্রথমে জানতে পারিনি। দিয়ে ওখান থেকে দশ মিনিটের মধ্যে ভর্তি হওয়ার দশ মিনিটের মধ্যেই পেশেন্ট যখন এসছে, মানে আমি যখন ঘুরে এসেছি, তখন পেশেন্ট এখানে হঠাৎ করে অজ্ঞান হয়ে যায়। আমরা দেখলাম পেশেন্টের মানে অবস্থা বেশ খারাপ ছিল, কারণ ওকে চ্যানেলও করতে পারিনি, একটা স্যালাইনও চালাতে পারিনি, কারণ ভেনগুলো সব কোলাপস করে গেছে। বাড়ির লোককে জিজ্ঞেস করাতে যে আগে কতদিন আগের থেকে হয়েছে, সেগুলো কিছু ওরা বলতে চায়নি। তারপরে পেশেন্ট এক্সপায়ার করে গেছে অ্যাজ ইউজুয়াল। আমরা যখন ডিক্লেয়ার করি তখন ওরা আবার এসে পরে ভাঙচুর শুরু করে দেয়, ভাঙচুর শুরু করে দেয়, মানে আমাদেরও অনেক স্টাফেরই হাত পাত কেটে গেছে, আমারও প্রচুর লাগতো মানে হাত। তারপরে পুলিশ আসার পরে ব্যাপারটা একটু
স্যার, নিয়ার অ্যাবাউট কতক্ষণ আগে ঘটনা এটা?
সাড়ে বা সাড়ে বারোটার সময় ডিক্লেয়ার, সাড়ে বারোটা, মোটামুটি এক ঘন্টা।
আচ্ছা স্যার, আপনার ডক্টরি পরিভাষা অনুযায়ী মানে কি প্রবলেম ছিল পেশেন্টের, কি বুঝেছিলেন?
প্রবলেম ছিল বলতে আমি পেশেন্টটা ভর্তি হয়েছে বারোটা দশে, সাড়ে বারোটায় মারা গেছে।
আচ্ছা স্যার,
এবার আমি তো আমরা তো অত কিছু, আমাদের তো ছোটো হসপিটাল পিপিএসসি, এবার সেই জায়গায় আমাদের ক্ষেত্রে এবার ওদের বক্তব্য হচ্ছে যে আমরা যে ইঞ্জেকশনটা দিয়েছি অনডেম র্যান্টাক ইঞ্জেকশন, বমির জন্য সবাই দেয়, ওর বমিটা মেন কমপ্লেন ছিল শুরুতে, উনি তো ভর্তি হতেও চাননি,
আচ্ছা আচ্ছা। ওনার হাজব্যান্ড বলছেন কোনো ট্যাবলেট খাওয়ানো হয়েছে।
ট্যাবলেট মেট্রোজিল পায়খানা করেছে। এবার ওদের বক্তব্য অনুযায়ী যে ইঞ্জেকশন দেওয়ার পরেই উনি মারা গেছেন। এবার আমরা ইঞ্জেকশনটা দিচ্ছি, তো সেটা পোস্টমর্টম করলে আমরা সরাসরি বুঝতে পারবো যে আমাদের দোষ না ওদের আর থেকে পূর্ববর্তী কোনো একটা ইন্টারনাল ইস্যু ছিল।
স্যার, পোস্টমর্টমের জন্য পাঠানো হচ্ছে।
হ্যাঁ, পোস্টমর্টম।
স্যার, আপনার নাম বলুন।
তীর্থগোপাল মণ্ডল, তীর্থগোপাল মণ্ডল,
হ্যাঁ স্যার, কি কি ইয়েতে আছেন এখন?
আমি এমও এখানকার, আজকে অন ডিউটি এমও।